সকাল থেকে বৃষ্টি হওয়ার পর বিকেলের ওয়েদারটা কিছুটা এরকম ছিল, মনে হচ্ছিল কেউ রং দিয়ে আকাশটা রং করে দিয়েছে। আর তারপরে আজকে বৃষ্টি ওয়েদারের জন্য একটুখানি সন্ধ্যাবেলা একটু টিফিন বানিয়েছিলাম, সেগুলোই একটু খাচ্ছিলাম। তারপরে দেখো দুজনকে ছাদে রেখে একটু বেরিয়েছিলাম টুকিটাকি জিনিসপত্র কেনার জন্যে। অনেকটা দেরিও হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম। প্রায় সাড়ে আটটার মতো বাজছে। আর বাড়িতে এসে দিদি আমাকে বলছে ওরা দুজন মিলে বমি করেছে, তাই চতুষ্পদ থেকে দেখো কতগুলো ওষুধ আনিয়ে দিয়েছি। এই কতদিন ধরে না দুজনকার শরীরটা না একদম ভালো যায়, থেকে থেকে না সকালে বমি করছে। তাই ভাবলাম যে দরকার নেই, চতুষ্পদ থেকে ওষুধগুলো নিই। প্রায় ছশো টাকার ওষুধ আর এইসব খাবার টাবার নিয়ে ছশো টাকার ওষুধ কিনে এনেছিলাম। তারপরে দেখো গুড্ডি বমি করেছিল বলে গুড্ডিকে বমি ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। দেখো যেই দেখেছে হাতে ওষুধটা, ও চোখ টেরে টেরেই দেখছে। তারপরে দেখো খাইয়ে দেওয়ার পর কিছুটা রিয়াকশানটা গুড্ডির এইরকম ছিল। দেখো ছাদে গিয়ে দেখছি ঘর ভর্তি বমি করে রেখে দিয়েছে, জানি না কি হয়েছে। ঠাকুর করে যদি ওষুধগুলো খাই ঠিক হয়ে যায় তাহলে খুব ভালো হয়। আবার দেখো বমি টমি করে কেমন হাঁপিয়ে গেছে। তারপরে ভাত টাত খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। আজ ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।